ওরে বলে তুই বল, আল্লাহ বলা ছাড় নলে তোর দেবো। বলে কোনো অসুবিধা নাই, আমি আমার ভাত সাথী হতে চাই। ওকে নেওয়া হলো, তেলের মধ্যে ঢালা হলো, ওর গোস্ত খসে গেল, হাড্ডি ফেরাই হয়ে উঠে গেল। এবার আব্দুল্লাহকে আনা হচ্ছে। ফাজাগালা আব্দুল্লাহ ওয়ায়াবকি, আব্দুল্লাহকে যখন আনতেছে আব্দুল্লাহ কান্না শুরু করে দেস। বাচ্চা বলছে ওরে ছেড়ে দে। কেন? বলো তো খ্রিস্টান হবে এবারে। ও যখন কাঁদতেছে মানে ভয় পেয়ে গেছে। তখন আব্দুল্লাহ বলছে, বাচ্চা এরকম চিন্তা ভাবনা তোমার মনের মধ্যে আসলো কেন? তো না হলে তুই কাঁদিস কেন? বলছে বাচ্চা আমি এই জন্য কাঁদতেছি, আমি তোর এই জন্য কাঁদছি না তুই আমার মেরে দিবি, আমি কাঁদছি আল্লাহর কাছে জানি আল্লাহ আমার এক্ষুনি তেলের মধ্যে দেবে, আমি এক্ষুনি শহীদ হয়ে যাব, নামটা থাকবে আমি থাকবো না। আমি আল্লাহর কাছে কাঁদতেছি, আল্লাহ আমার পা থেকে মাথা পর্যন্ত যতটা পশম দিয়েছো, এতবার যদি তুমি আমাকে দুনিয়াতে জীবন দিতে, তোমার দিনের জন্য এই জীবনটা ওই তেলের মধ্যে দিয়ে দিতাম। বাদশা বলল, না, এদের ইমান কাড়া যাবে না। এর অর্থ দিয়ে লোভ দেখালাম, নারী দিয়ে দেখালাম, মদ দিলাম, রাজ্য দিতে চাইলাম, জীবনে বাঁচাতে চাইলাম, পরোয়া করলো না। তখন বলছে আব্দুল্লাহ তোরে আমি ছেড়ে দেবো, একটা কাজ তুই কর। কি? কব্বিল রসি, আমার কপালে একটা চুমো দে, আমি তোরে ছেড়ে দেবো। আব্দুল্লাহ বলছে না, একটা শর্তে চুমা দিতে পারি, যেটা করছে বর্তমান হামাস। হামাস বলছে তোর জিম্মির ছাড়তে পারি নেতানিয়াহু, একের বদলে তিরিশ দিতে হবে। তো ওদিন আব্দুল্লাহ বলেছিল একটা শর্তে তোর কপালে চুমো দিতে পারি, আমার যত মুসলমান ভাইদেরকে জেলখানায় বন্দি করেছি সবাইকে ছেড়ে দিলে তোর কপালে চুমো দেবো। জোরে বলা যাবে না? বাদশা বলল, এমন এক মহান মানুষের চুমা যদি আমার কপালে না নি তাহলে আমি তো হতভাগা। যে ঠিক আছে তোর শর্ত মঞ্জুর করলাম, সব ছেড়ে দুটি চুমা দে। কব্বালা রাসা মালিকির রুম, আব্দুল্লাহ তার কপালে চুমো দিল, মুসলমানদের ছাড়ি নিয়ে চলে আসতেছে। ওমরে ফারুক মেম্বারে দাঁড়িয়ে একটা লম্বা ভাষণ দিয়ে বলতেছে, ও মদিনায় নবীর সাহাবীরা, আজ আব্দুল্লাহ যা করেছে আমি ওমর আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আব্দুল্লাহ যেই ফিরে আসবে, এ মদিনার নবী সাহাবীরা সঙ্গে সঙ্গে সবাই মিলে আব্দুল্লাহর কপালে চুমা দিয়ে আব্দুল্লাহকে বুকে টেনে নেবে। জোরে বলে। টাইম হয়ে গেছে? মোবাইলটা কোথায়? ও ভাই, ওয়াজ আমি তোমাদের শোনাবো ইনশাআল্লাহ, যদি শুনতে চাও শোনাবো, অসুবিধা নেই। কারণ আমি ডবলের ধান্দা তাই বলে করি না যে এটা করে একটা যাবো তা না, শোনাবো। তবে আমার একটু কিছু নাস্তা করাতে হবে তোমাদের, পারবে ইনশাআল্লাহ? চালাকগুলো চুপ করে বলে, বলা জানে কথার মধ্যে ভেলতাল আছে। Every fox must pay his skin to the fur. অতি চালাকের গলায় দড়ি, চালাক হবেন না ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে আমি সুযোগ পেয়েছি, সুযোগ পেয়েছি। জি জি প্রাণের ভাই আব্দুল্লাহ ছেড়ে আসলো। এটা গেল ছেলেদের। আমি যে ঘটনাটা শুনবো, এই যে ঘটনা বলেছি, এর মধ্যে এর আগে কেউ শুনেছে? হাত তুলো তো দেখি। শোনেননি। দুই নাম্বার একটা ঘটনা শোনাবো, শুনলে মনে হবে শুনেছি, কিন্তু বাস্তব শোনেননি। দেখেন, আসিয়ার নাম শুনেছেন? আসিয়া ফেরাউনের স্ত্রী, এর ঘটনা শুনেছেন এর আগে? কিন্তু আমি ঘটনাটা শোনাবো, আপনারা আমাকে হাত তুলে বলবেন যে এর আগে শুনিস, তাহলে বলবো ইনশাআল্লাহ। ফেরাউন বারো হাজার ছত্রিশ হাজার বাহাত্তর হাজার তফসির এসছে, বারো হাজার ছত্রিশ হাজার বাহাত্তর হাজার জাদুকরদেরকে মেরেছে, মেরে ফেরাউন সবে চেয়ার এসে বসে। ফেরাউনের মেয়ে এসে বলছে, আলিসামাওয়াতি ওয়াল আরদি রব্বুন গায়রু, ও আব্বা তুমি ছাড়া কি কোনো খোদা আর দুনিয়ায় আছে নাকি? ফেরাউন বলছে, না আমি তো একমাত্র খোদা, আবার খোদা কে? বলে আব্বাজি আমার বাড়ি যে কাজের মেয়ে রেখেছো, আমার মাথা আঁচড়ে দিচ্ছিল, হাত থেকে চিরুনি পড়ে গেল, চিরুনিটা দেখি বিসমিল্লাহ বলে তুলে। আমি তখন মেয়েটাকে বললাম, মানিল্লা তোর রব কে? ও তখন বলেছে, রব্বি ও রব্বু কি, যে আমার রব সে তোর রব। তখন আমি মেয়েটাকে বললাম, আলাকা রব্বুন গায়রু আবি, আমার বাপ ছাড়া কি তোর আর কোনো খোদা আছে নাকি? মেয়েটা তখন আমার উত্তর দিয়েছে, রব্বি রব্বু কি ও রব্বু আবি কি, যে আমার আল্লাহ তোর আল্লাহ তোর বাপেরও আল্লাহ। শুনেছেন এর আগে? তাহলে দেখেন ভাই, কিছু মনে নেবেন না ভাই, কি জানেন এখন জলসা হয় কি রকম, জলসায় বক্তা আসে, আলেম আসে না ভাই। হাদিসি রসুল বলেছেন, ইবনে মাসুদ হাদিসটা বর্ণনা করছে, আমি একটু আগে শোনাচ্ছিলাম হাফিজ সাহেবের। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু হাদিস বলছেন যে ইন্নাকুম ফি জামান, তোমরা এমন একটা জামানায় আছো, কাসিরুন ফুকাহা, এ জামানায় আলেম অনেক বেশি, অকলিলুন খুতাবা, এ জামানায় বক্তা অনেক কম, কাসিরুন মাতু, এ জামানায় দানি অনেক বেশি, কলিলুন সুওয়ালুহু, চাওয়া লোক কম। চারটে বলেছে। ওই জামানায় ভাই লাল জামা উঠেছেন কেন শোনা? ও ইস্তেঞ্জা, দেখো আমার এখান থেকে বিনা কারণে উঠলি তার কপালে বাস পড়বে, কোনো রেহাই নেই, কারণ আমি তো অন্য কথা বলিনি। চারটে কথা বলেছেন ইবনে মাসুদ। নবীর জামানায় আলেম বেশি, বক্তা কম, দানি বেশি, চাওয়া লোক কম, তাই তো? এর বলছে পরে একটা জামানা আসবে কিরাম জানো? কাসিরুন খুতাবা, ওই জামানায় বক্তা হবে বেশি, কলিলুন ফুকাহা, আলেম হবে কম, কাসিরুন সুওয়ালুহু, চাওয়া লোক বেশি, কলিলুন মাতু, আর দানি হবে কম। মিলে যাচ্ছে না যাচ্ছে না?
বিরাট চুল, বিরাট ড্রেস, স্টেজে ভাষা কি বলতেছো নিজেই জানে না, বিরাট বক্তা। শ্রোতারা বলছে এই তক্তার দরকার প্রত্যেক বছরে, বুঝছেন না ভাই? আর একটু গজল সঙ্গে দিতে পারলে আর হলো। একটু তলিয়ে দেখলো না যে কোরআনের কপ এই বিসমিল্লার তারকিব করতে বললে ও যে কোন দিক দিয়ে ছুটবে রাস্তা খুঁজে পাবে না, আউযুবিল্লাহর তারকিব করতে বললে কোন দিক দিয়ে রাস্তা পাবে খুঁজে পাবে না। তাদেরকে তুমি হুজুর বলে স্টেজে বসাচ্ছ, তেরা তোমার কাছে কি ফতোয়া দেবে আর কি ওয়াজ শোনাবে? ফেরাউনির ঘটনার আগে শুনিয়েছে, আমার থেকে তফসির থেকে বলে যাচ্ছে, পাশে বসে আছেন আরো যারা আছেন শুনে নেবেন, আর হাদিসটা তফসির খোলেন মিলিয়ে নেন যে হাবিবুল্লাহ কি বলে যাচ্ছে। চ্যালেঞ্জের সঙ্গে বলছি, চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। তো বলছি এরকম কথা বলেছে। আচ্ছা চিন্তা করেন, ফেরাউনির জামানায় ছেলেদেরকে হত্যা করছে, মেয়েদেরকে বাঁচিয়ে রাখছে, এবং ফেরাউনির কাছে ফেরাউনির লোক লস্কর এসে সেজদা করতে হয়। কি মাল সে ছিল! তার ঘরে বসে তার বাড়ির কাজের মেয়ে অন্য আল্লাহর কথা বলছি, ইমানটা কতটা পাওয়ারফুল হওয়ার দরকার ছিল, বুঝতে পারছেন না? তো বলছি এমন কথা বলেছে, ধরে নেন, ধরে নিয়ে যাওয়া হলো। এইবারে দেখেন, ওর সন্তান ছিল তিনটি বর্ণনা এসেছে তাফসীরের মধ্যে, তিন আট বারো, থ্রি এইট টুয়েলভ, তিনটি আটটি বারোটি সন্তান। মারার পদ্ধতি আবার তিনটি, তেলে ডুবিয়ে, পানিতে পুড়িয়ে, শুলে চড়িয়ে, তিনটে বর্ণনা। কিন্তু তিনটি বর্ণনার মধ্যে তেলে ডোবানোর দলিলটা প্রখর হয়েছে। কারণ কি ঘটনা শুনলে বুঝবেন। বলছে এই তোর তুই আল্লাহ বলা ছাড়, আর নইলে তোর এই সন্তানদেরকে সব মেরে দেবো। তখন আসিয়া বই কাজের মেয়েটা বলতেছে, ফেরাউন তুই জানিস না আমার এই সন্তানগুলো কলেমা পড়ে পাক্কা মুসলমান হয়ে গেছে। কিছু বলছে তো বাচ্চাদের মারা শুরু হলো, সমস্ত সন্তানদেরকে মার সামনে, এ ভাই মায়ের সামনে সন্তানকে তেলে ডুবিয়ে হত্যা করছে, হাড়গুলো তুলে নিচ্ছে ছেঁকে ছেঁকে, সমস্ত হাড়গুলো এক জায়গায় পুঁতেছে। কাজের মেয়েটাকে বলছে, তোর কোনো আশা আছে বল মৃত্যুর আগে? বলছে ফেরাউন, আশা অন্য কিছু নেই, একটাই, আমার বাচ্চাদের হাড়গুলো যেখানে পুঁতেছ আমার হাড়গুলো সেখানে পুঁতে দিও। এর দ্বারা প্রমাণ হলো তেলেরটাই দলিল বেশি এসছে, কারণ আগুনে পোড়ালে তো হাড় পাওয়া যাবে না, শুলে চড়ালে গোস্ত থাকবে, হাড় হবে না, তেলেরটা দলিল। মেয়েটাকে মারলো, হাড় নিয়ে পুঁতে দিল। চেল্লাতে চেল্লাতে আসতে পারে, আসিয়া আসিয়া। বলে চেল্লাচ্ছ কেন, কি হচ্ছে তোমার? বলে এক্ষুনি কাজের মেয়েটাকে মেরেছি। আসিয়া বলে আমি জানি। বলে তুই আসিস ঘরে আর ওরে মেরেছি বাজারে, তুই জানলি কি করে? বলছে তুমি জানো না, কাজের মেয়ের ইমানটা এত মজবুত ইমান যে ওর রুহুটা নিয়ে আল্লাহর ফেরেশতারা কাড়াকুড়ি করতেছে, কে আগে জান্নাতে নিয়ে যাবে। এটা জোরে বলে।
ফেরাউন বলতে, স্যার তোর মুখে আল্লাহর নাম, তুইও কি আল্লাহ মানিস নাকি? আসিয়া বলতে, স্বামী আমিও কলেমা পড়ে মুসলমান হয়ে গেছি। এটা হালকা করে বলেন, কার সামনে কে কথা বলছে দেখতে পাচ্ছেন? মিলিয়ে নেবেন কোন দাজ্জালের সামনে কি কথা হচ্ছে। এইবারে ফেরাউন এসে বলছে, হামান সর্বনাশ হয়ে গেছে। বলে কি হয়েছে? বলে আমার বিবি আমারে আল্লাহ বলে মানে না। আল্লাহ বলেনি, খোদা। কোন কোন স্বৈরাচার নিজেকে আল্লাহ বলেনি, কিন্তু খোদা বলেছে, রব বলেছে, আল্লাহ শব্দ কি ব্যবহার করেনি। এবারে নেতার থেকে সেলার একটু বেশি পাওয়ারফুল হয় না? নেতা যদি এক গুণ বলে ওরা দশ গুণ করে দেখায়, দেখলে মনে হয় এই তো মনে হয় নেতা, মাল এত টর হয়ে থাকে। প্রাণের বন্ধুরে আমার, এবারে বলছে, হামান বলছে সর্বনাশ, তোমার বউ তোমারে খোদা মানে না, তাহলে তোমারে কেউ মানবে না। কি বলে কি করতে হবে? বলে ওকে ধরে নিয়ে যাও, উত্তপ্ত বালির উপরে শুইয়ে দাও, হাতে পায়ে পেরেক মেরে দাও, চেহারাটা সূর্যের দিকে করে দাও। ও বন্ধু, ও সোনার মৌখালির মা বোনেরা, ইমানটা একবার মিলিয়ে নাও। ও ফিরে নাজিল আওতাদ, অতাদুন মানে পেরেক, অতাদুন মানে আরবিতে পেরেক, আওতাদ চারটি করে পেরেক মারা হতো, হাতগুলো সেটে দিত, যেমন আমরা কাঠের সঙ্গে কাঠ জোড়া লাগাই পেরেকের মাধ্যমে, হাতগুলো পেরেক দিয়ে সেটে দিচ্ছে। হাত পায়ে পেরেক মারা হলো, বালির উপরে শুয়ে দেওয়া হলো। যারা আরবে গেছে তারা জানে আরবের আরবের মরুভূমির বালি এত গরম হয়, এত গরম হয়, ধান যদি ফেলে দেওয়া হয় ওই ধান সঙ্গে সঙ্গে ক্ষয় হয়ে যাবে, এত গরম বালির উপরে। আসিয়াকে শোয়ানো হলো, চেহারাটা মুখ সূর্যের দিকে, হাতে পায়ে পেরেক, গিয়ে বলছে আতাদরুকি নাল ইমান, ইমান ছাড়বি কিনা বল। আসিয়া বলছে সম্ভব নয়। এসে বলছে হামান সর্বনাশ, ওই ইমান ছাড়বে না। বলে এবার একটা কাজ করো, দোকান থেকে বেলেট নিয়ে যাও, আর বেলেট দিয়ে আসিয়ার শরীরে সব চামড়াগুলো তুলে দাও। আমার প্রাণের বন্ধু, আমি একদিন দুপুরবেলা ছাদের উপরে শুয়ে আছি, এই ঘটনাটা বলবো বলে নিয়ত করে মনে করতে করতে চোখ দিয়ে কখন পানি আমার বালিশে পড়েছে আমি জানি না। আহারে, একটুখানি নখ কাটতে গিয়ে হাতে বেলেট লাগে, তাই বিবিকে ডাকি, বিবি তাড়াতাড়ি মলম আনো, কাপড় আনো, বেঁধে দাও, কেটে গেছে। আসিয়ার শরীরে বেলেট দিয়ে চামড়া তোলা হলো, গোস্তগুলো যেন আকাশের দিকে তাকিয়ে রয়েছে।
কানে কানে বলছে, আতাদরুকিনাল ঈমান, ঈমান ছাড়বি কিনা বল। আসিয়া বলছে, না ছাড়বো না। এসে বলছে, হামান হলো না, সে ঈমান ছাড়ে না। বলছে, একটা কাজ করো, একটা বড় পাথর নিয়ে যাও, নিয়ে তুমি ওর বুকের উপরে ফেলে দাও। যখন ফেরাউন পাথর তোলার আগে দেখে আসিয়ার দু চোখের কোণ দিয়ে টস টস করে পানি পড়ছে, শরীরের গোস্ত করে যেন আকাশের দিকে কি যেন বলছে, মনে হচ্ছে গোশ শরীরের মাংসের ভাষা আসছে, এরকম অবস্থা। পাথর যেই তুলেছেন দেখে আসিয়ার মুখে পিক পিক করে হাসি। পেছনের লোক বলেছেন, একটু জোরে বলেন। ফেরাউন পাথরটা রেখে রেখে বলছে, মা ইউদিহিকুকি লিমা তাদহাকিনা, মা ইউদহিকুকি লিমা তাদহাকিনা। এ আসিয়া, কিসে তোকে হাসালো, কেন তুই হাসলি রে আসিয়া, একবার বল। ফেরাউন বলছে, তুই, আসিয়া বলছে, তুমি কি বিশ্বাস করবে? বললে, বলে হ্যাঁ করবো বল। বলে আমি আল্লাহর কাছে বলেছি, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা মিন আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আমি বলেছি আল্লাহ তোমার পাশে আমার একটা জান্নাতের ঘর বানাও, আর আজ ফেরাউন থেকে বাঁচাও, তার কাজ কারবার থেকে বাঁচাও, আর এই জালিমদের থেকে আমাকে বাঁচিয়ে নাও। ফেরাউন বলছে বিশ্বাস করলাম না হয়, তুই দোয়া করলি কিন্তু হাসলি কেন? বলে স্বামী তুমি জানো না, যখন তুমি পাথর তুলেছে মারবে বলে, আমি যে জান্নাত আল্লাহর কাছে চেয়েছি, আমার আল্লাহর ফেরেশতা ওই জান্নাতটা আমার চোখের সামনে ধরেছে, জান্নাত দেখে দেখে হাসতেছি। পাথরটা বুকের উপরে ফেলে দিল। সাহাবীরা বলছি, ইয়া রাসূলুল্লাহ, যখন পাথরটা বুকের উপরে ফেলেছিল তখন আসিয়ার লাগেনি? বলছে শোনো, আল্লাহ নবী বলছে সাহাবীরা, ওই পাথর আসিয়ার বুকে পড়ার আগেই আসিয়ার জান আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। আমার প্রাণের মন, এরাই বলেছে ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মাস্তাকামু। আল্লাহ যেমন বলেছে, আল্লাহর পরীক্ষায় নিজেকে দৃঢ়তা করে দেখিয়ে দিয়ে গেছে, অটল থেকে দেখিয়ে দিয়েছে আল্লাহ, এ জীবন, এ যৌবন, এ ধন সম্পদ সবকিছু তোমার জন্য সুপে দিয়েছি, আর কারোর জন্য নয়। হ্যাঁ, তারা এরকম ছিল। দেখেন আল্লাহ নবীর ঘরে একদিন ইন্নাহুম যাবাহু শাতা, একটা বকরি জবাই হয়েছে। হ্যাঁ, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাকিয়া মিনহা, বলছো আয়েশা বকরির গোশত আর কতটা আছে? কারা বলেছে? ক্বালু রব্বুনা তাকাও, ও আয়েশা গোশত আর কতটা আছে? ক্বালাত, মা আয়েশা বলছেন মা বাকিয়া মিনহা ইল্লা কাতিবুহা। ও আল্লাহর নবী, শুধু ঘাড়ের গোস্তটা আছে আর সব গোস্ত শেষ। কোন গোস্তটা আছে বলে? সব শেষ। নবী কি বলছে দেখেন, বাকিয়া কুল্লুহা গায়রা কাতিবিহা। আল্লাহ নবী বলছে আয়েশা, সব গোস্ত আছে, শুধু ঘাড়ের গোস্ত গেছে। মা আয়েশা কোন গোস্ত আছে বলেছে? ঘাড়ের গোস্ত। আর নবী কোন গোস্ত আছে বলছে? না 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 না, এই বোঝার গন্ডগোল। মা আয়েশা বলছে বাকিয়া কুল্লুহা গয়রা কাতিফিহা, সব গোস্ত দান করা হয়ে গেছে, শুধু ঘাড়ের গোস্তটা আছে মা আয়েশা বলছে। আর নবী বলছে বাকিয়া কুল্লুহা গয়রা কাতিফিহা, নবী বলছে সব গোস্ত আছে, ঘাড়েরটা গেছে। আয়েশা বলেছে ঘাড় আছে, আর নবী বলছে ঘাড় গেছে, সব আছে। কি মানে কি বললো আয়েশা? ও বিবি, যেটা তুমি আল্লাহর রাস্তায় দিয়েছো ওটা আল্লাহর কাছে জমা, কিয়ামতে পাবো আমরা, ও নষ্ট হবে না। আর যেটা তুমি রেখেছো ওটা রান্না করা হবে, খাওয়া হবে, ওটাই শেষ হয়ে যাবে, ওটা আমরা পাবো না। এখন এই ওয়াজ যদি বাংলার বুকে করা যায়, তখন এক শ্রেণীর মানুষ আছে বলে দেখ এই যে হুজুর এদিকে ঘুরিয়েছে না, তারা ও সব আজ ঠিক হয়েছে, এইগুলো ওয়াজ করলে তখন ওরা বলে মনে হয় এরম বানিয়ে বলছে, আস্তাগফিরুল্লাহ। এটাও সহিহ হাদিস, এটাও কোরআন। আল্লাহ বলছে ওমা তুনফিকু ফি সাবিল, কি আত্মা আছো খেলা শোনো, আল্লাহ তুনফিকু ফি সাবিলিল্লাহ আল্লাহু মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছে বান্দা তোদের কি হলো? আল্লাহ বলছে কোরআন এবার শোনেন, মা লাকুম কি হয়েছে তোমাদের? আল্লাহ শব্দ মা কি, মা কিয়া, মা জকুস, মা নেহি, অনেক শব্দ। মা লাকুম কি হলো তোমাদের? আল্লাহ বলছে কেন? আল্লাহ তুনফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় কেন তোমরা দান করো না? আল্লাহু মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আকাশ জমিনের মালিক হলাম আমি একমাত্র আল্লাহ। ঠিক না বল? তিনটে জিনিস থাকতে থাকতে করে নাও। আজ করে বলে যাচ্ছি, আমার গ্রামে কয়েকটা লোক আছে বিরাট তাজা তুজু, কি রোগ হলো আর সেজদা দিতে পারে না, বসে নামাজ, হাঁটতে ভালো পারে না। শক্তি থাকতে সেজদা দিয়ে নাও, জোবান থাকতে জিকির করে নাও, আর পয়সা থাকতে দান করে নাও। এ তিনটে গেলে আর আসে না।
অনেকই জবান আছে, গাল দিছে, স্লোগান দিছে পার্টির ইসলামের বিরুদ্ধে, হঠাৎ প্যারালাইসিস হয়ে গেছে, গোগা হয়ে গেছে, এখন চেষ্টা করছে আ করছে। আল্লাহ জানো ইশারায় বলছে, হ্যাঁ রে, যখন তোর জবান ছিল তখন তো আমার নাম নিসনি, এখন বোবা করে দিছে, এখন আ করছে, আ করতে থাক, তোর কেউ দেখবে না। পকেটের মাল যখন ছিল তখন তুই দিলি না। আল্লাহ বলে ওই আমরা কি বলি, দুঃখ সুখ তেরি মুঠি মে হ্যায় জো জিসকো লায়ক থা দিয়া। দুঃখ আর সুখ তোমার মুঠোয়, আল্লাহ যারে খুশি তেমন দিয়েছো। যাকে আমি আমি যার বাড়ি রাখাল কেটেছি সে আজ আমার বাড়ি ভিক করতে আসছে, এরকম হচ্ছে না হচ্ছে না? হ্যাঁ? নদী একুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার আমি রে তুই ফকির সন্ধে বেলা। তোমাদের কুড়ে ভাঙার গাঙের নদীর ধমক আমরা লাউখালি বসে পেতাম, টান যেত যখন। দেখেছেন কি হয়েছে? ক্যানিং নদীতে যাওয়া বড় দায় ছিল, বউর হাতে চুড়ি খুলতে হতো, এমন কঠিন। এখন তার উপর দিয়ে মেয়েরা হিলতোলা জুতো পাইতে হাঁটার বলে, আরে মাতলা নদী, তোর নাম মাতলা, এখন তুই কেন হয়ে গেলি এত পাতলা? তোর উপর জুতো তুলে হাঁটে, এক কুল ভাঙে আর এক কুল গড়ে। আবার কেউ সকালে আমির বিকেলে ফকির, বিকেলে আমি সকালে ফকির। কিন্তু যে ব্যক্তি আল্লাহর মাল আল্লাহর রাস্তায় নিয়মিত ব্যয় করেছে, তার মাল আল্লাহ তাকে কোনোদিন লাঞ্ছিত করবে না, তারে না খাইয়ে মারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকে আমি কোনো কালেকশন ওয়াজ করি নাই, টাইম তো হয়ে গেছে। শুধুমাত্র বলেছে।